IT বাড়ির পক্ষ থেকে আমি মোহাম্মদ আব্দুল কাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের বাংলা ভিডিও টিউটোরিয়াল পর্বে। এতদিন আমরা গুগল এবং এসইওর কিছু তথ্য সম্পর্কে জানলাম। আজকে আমরা এসইও শুরু করার আগে, আপনি এসইও করার আগে আপনার বেশ কিছু তথ্য জেনে নিতে হবে এবং এসইও করতে গিয়ে আমরা সবচেয়ে যে কাজটি করে থাকি যে ধৈর্য হারা হয়ে যাই বা এই রিলেটেড যে আমাদের প্রবলেমগুলো আসে, আমরা এসইও করার আগে যে জিনিসগুলো না জানার কারণে আমরা এসইও করতে গিয়ে যে প্রবলেমগুলো ফেস করি, আজকে সে সম্পর্কে কয়েকটি বিষয় আমরা জানব। এসইও করতে গেলে আপনাকে আগে একটি জিনিস অবশ্যই জানতে হবে যে অর্গানিক এসইও বা ফ্রি যে এসইওটি আছে সেটি হচ্ছে একটি অনিশ্চিত পদ্ধতি। যেহেতু এটি ফ্রি, সো এটি অনিশ্চিত। আপনি যে এসইও করবেন এটি যে গুগলের সার্চ রেজাল্টে আসবেই এমন গ্যারান্টি কেউ দিতে পারবে না। সো এটি একটি অনিশ্চিত পদ্ধতি, কিন্তু সঠিক পদ্ধতি জানা থাকলে সফল হওয়া অসম্ভব বা আহামরি কিছুই নয়। হ্যাঁ, অবশ্যই, যেমন আমরা টিউটোরিয়ালের আগেই আমরা দেখিয়েছি যে IT বাড়ি লিখে সার্চ করলে IT বাড়ি আসতেছে, ঢাকা ভার্সিটি লিখে সার্চ করলে ঢাকা ভার্সিটিতে আসতেছে। তো এটি একটি অনিশ্চিত পদ্ধতি। IT বাড়ি লিখলে যে IT বাড়িটা আসতো, এটা আমরা যখন আমরা প্রথম IT বাড়ি ওয়েবসাইটটা করি এটা বলা যেত না যে IT বাড়ি লিখলে IT বাড়ি আসবেই, এমন গ্যারান্টি দেওয়ার ক্ষমতা নেই। কিন্তু যদি সঠিক পদ্ধতিতে এসইও করা হয় এবং সঠিক সিস্টেম জানা থাকে তাহলে আনা সম্ভব। অবশ্যই বিভিন্ন সার্চ ইঞ্জিনে আপনার ওয়েবসাইটটিকে আনা সম্ভব। এটা কোনো আহামরি বা তেমন খুব যে একদম বিশাল কোনো কিছু এমন কোনো কিছুই নয়, কিন্তু সঠিক পদ্ধতি জানা থাকতে হবে। এটা হচ্ছে এসইওর প্রধান শর্ত। এবং এটা কোনো ওয়ান টাইম পদ্ধতি নয়। আপনি একবার এসইও করলেন, তারপর ভুলে গেলেন এসইওর কথা, আর এসইও করলেন না। দেখা গেছে একবার আমি IT বাড়ি লিখলে গুগলে আসতেছে আমার সাইট, তারপর আমি ভুলে গেলাম যে আমার আর এসইও করতে হবে না, সাইট তো চলে আসছেই। এরকমটা যদি করেন তাহলে কিন্তু শেষ। দেখা গেছে আপনার সাইট কিছুদিন থাকবে, তারপরে কিন্তু হয়তো একসময় আর থাকবে না। এটা হচ্ছে এসইও হচ্ছে এটা কোনো ওয়ান টাইম পদ্ধতি নয়, এটা হচ্ছে লং টাইম। আপনার যতদিন ওয়েবসাইট আছে ততদিন এসইওর সাথে থাকতে হবে, আদারওয়াইজ আপনার ওয়েবসাইট কিন্তু প্রোগ্রেস করতে পারবে না। নিয়মিত পরিচর্যা এবং রক্ষণাবেক্ষণ করতে হবে আপনার এসইওর, আপনার ওয়েবসাইটের দিকেও খেয়াল রাখতে হবে, তাহলে কিন্তু আপনি লং টাইম বিজনেস করতে পারবেন। আর এই জন্যই কিন্তু মূলত এত এসইওর কাজ পাওয়া যায়, কারণ যেই হারে এসইওর কাজ বাড়তেছে ওই হারে কিন্তু ওয়েবসাইট বাড়তেছে না। তাহলে কিভাবে এত এসইওর কাজ আসতেছে? কারণ হচ্ছে যে এসইও কোনো ওয়ান টাইম পদ্ধতি না, এসইও হচ্ছে লং টাইম পদ্ধতি। দেখা গেছে একটা ওয়েবসাইটের জন্য এসইও বাড়তেছে, ওয়ার্কারও বেশি লাগতেছে একসময়।
এবং এই এসইওটার রক্ষণাবেক্ষণ করার জন্য প্রচুর ওয়ার্কার রাখতে হচ্ছে একটি কোম্পানিতে। তো এই জন্য এসইও আপনার নিয়মিত পরিচর্যা এবং অলওয়েজ রক্ষণাবেক্ষণ করতে হবে এবং ইন্টারনাল কোনো সমস্যা আছে কিনা নিয়মিত পরীক্ষা করতে হবে। ইন্টারনাল সমস্যা বলতে আমরা বোঝাচ্ছি যে ওয়েবসাইটের প্রতিটি ওয়েবসাইট যেগুলো HTML CSS দিয়ে করা হয়, ওয়েব ডিজাইন, আমাদের যারা ওয়েব ডিজাইন টিউটোরিয়াল নিয়েছেন আপনারা হয়তো জানেন যে কিভাবে একটি ওয়েবসাইট করা হয়, যে HTML CSS বা কোড দিয়ে, বিভিন্ন কোড দিয়ে যে ওয়েবসাইট করা হয়, এই কোডে কোনো প্রবলেম আছে কিনা সেটা খেয়াল করতে হবে। কারণ গুগল কিন্তু কোনো মানুষ না, গুগল কিন্তু হচ্ছে কি একটি সফটওয়্যার বা একটি যন্ত্র। সে করে কি, আমাদের ওয়েবসাইটটাকে পড়ে, সফটওয়্যারটাই পড়ে, পড়ে সে বোঝার চেষ্টা করে এটা কি। সো এই ক্ষেত্রে কিন্তু সে কিন্তু কোনো মানুষ না, গুগল বা কোনো সার্চ ইঞ্জিন কিন্তু কোনো মানুষ না যে আমি ভুল করলেও সে বুঝে নেবে যে এটা ভুল হয়েছে, সঠিকটা কি হবে। সো এই জন্য আমাদের ইন্টারনাল বা কোড সংক্রান্ত যদি কোনো ভুল থাকে তাহলে কিন্তু এসইও বা ওই যে আমরা শুরুতে যে স্পাইডারের কথা বলেছিলাম বা যে ক্রলার, সে কিন্তু এই ভুল থাকার কারণে কিন্তু আমাদের ওয়েবসাইটটাকে সে গুগলের রেজাল্টে রাখবে না বা সে আমাদের ওয়েবসাইটটাকে ভালো চোখে দেখবে না। এই জন্য কিন্তু আমাদের কোডিংগত কোনো সমস্যা আছে কিনা ওয়েবসাইটে সেটি কিন্তু নিয়মিত পর্যবেক্ষণ করতে হবে। এবং এটা কিন্তু আপনার কাজ না, যেহেতু আমরা হচ্ছে এসইও ওয়ার্কার, যারা এসইওর কাজ করবেন এই কোডের পরিচর্যার দায়িত্ব কিন্তু আপনাদের নয়, এটা হচ্ছে যারা ডিজাইনার আছেন বা যারা ওয়েবসাইট ডিজাইন করে ওনাদের কাজ। তো এটা আপনি ওনাদেরকে বলে দিবেন, আপনি যদি কখনো কাজ করেন বা আপনার যদি কোনো ওয়েবসাইট হয় তখন আপনি আপনার যে ডিজাইনার আছেন ওনাকে বলবেন যে কোনো লিঙ্কে বা ওয়েবসাইটের কোনো কোডের প্যাটার্নে কোথাও কোনো ভুল আছে কিনা। ওকে, এরপরে সবচাইতে ইম্পর্টেন্ট অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্ট যে বিষয়টা এসইও, ধৈর্য না থাকলে এসইও করবেন না। হ্যাঁ, সরাসরি বলতেছি আপনাকে, যদি ধৈর্য না থাকে তাহলে এখানেই সবকিছু বন্ধ করে দিন, এসইও করার কোনো প্রয়োজন নেই। এসইও হচ্ছে একটি লং টাইম প্রসেস, এখানে ধৈর্য ধরে কাজ করতে হবে। যদি ধৈর্য না থাকে তাহলে এসইও করে কোনো লাভ নেই। আমি আজকেই আমার ওয়েবসাইটটা গুগলকে দিলাম আর বললাম কালকে থেকেই আমার ওয়েবসাইট গুগলে দেখানো শুরু করবে, আমি এক সপ্তাহের মধ্যে আমার ওয়েবসাইটে হাজার হাজার লক্ষ লক্ষ ভিজিটর থাকবে এবং আমি এক মাসের মধ্যে কোটিপতি। অবশ্যই না, এটা কখনোই চিন্তা করবেন না। আপনাকে ধৈর্য ধরে কষ্ট করে পরিশ্রম করে আপনার ওয়েবসাইটের পেছনে থাকতে হবে, এসইও করতে হবে, তাহলে কেবল সফলতা সম্ভব। আপনি যদি ধৈর্য না ধরতে পারেন তাহলে কখনোই সফলতা সম্ভব না। সো অবশ্যই ধৈর্য ধারণ করতে হবে এসইও করতে হলে। শুধু এসইও না, আপনি আপনার জীবনের বা আপনার লাইফের যাই কিছুই করেন না কেন, ধৈর্য না থাকলে কখনোই সফলতা সম্ভব হয় না। সো ধৈর্য ধারেন, এসইও করেন, ইনশাল্লাহ আপনি কাজ করতে থাকলে একসময় রেজাল্ট আসবেই।
এই ছিল এসইও শুরু করার আগের কিছু কথা, যেটা আপনার জেনে নেওয়া খুব ইম্পর্টেন্ট বলে আমি মনে করি, কারণ এই তথ্যগুলো না জানার কারণে আমরা আপনাদের কাছ থেকে বিভিন্ন সময় বিভিন্ন ফোন কল পাই, যেটা আপনারা এই ধরনের প্রশ্নগুলো আমাদেরকে করে থাকেন। এবং অনেকেই এমন হয়েছে যে আমাদেরকে অনেকে ফোন দিয়েছে যারা বলতেছে ভাই আমি তো ওয়েবসাইট সাবমিট করেছি কিন্তু আমার ওয়েবসাইট এখনো গুগলে দেখাচ্ছে না। উনি গতকালকে সাবমিট করছে, আজকে আমাকে ফোন দিয়ে বলতেছে এই অবস্থা যে ওনার সাইট দেখাচ্ছে না গুগলে। তো এইরকম যদি ধৈর্য হারা হন তাহলে কিন্তু এসইও কখনোই হবে না। তো ধৈর্য ধরেন এবং প্রিপারেশন নেন যে এসইও আপনি কিভাবে করবেন, তাহলে ইনশাল্লাহ সফলতা আসবে। ভালো থাকবেন সবাই, আগামী পর্বের আমন্ত্রণ রইল। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।